এই দেখো বন্ধুরা চ্যাংয়ের সাইজ, এই দেখো একটা কুচে কোপানি হয়ে গেছে বন্ধুরা। আজকে চলে যাচ্ছে মাছ কোপাতে। এই যে আমাদের শিকারি সব, ওই যে আগে দুজন চলে গেছে আর আমরা এই যে চারজন। এই যে আজকে একটা সুন্দর একটা ভিডিও দেবো তোমাদের বন্ধুরা।
আজকে বড় মাছ
আজকে একটা বিগ সাইজের মাছ কোপাবো, চলো দেখা যাক। বন্ধুরা আমরা এই যে যাচ্ছি, আমাদের এখানে একটা শ্মশান আছে, একটা খুনখার শ্মশান। এই দেখো, এই চারিদিকে পুরো অন্ধকার আর অন্ধকার, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, সেই শ্মশানে যাচ্ছে আজকে মাছ কোপাতে। দেখি কেমন কি মাছ পাই, তোমাদের সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। কিন্তু মাছ কোপানোর সময় তো তুলে ধরা যায় না, তাও যেটুকু তোলা যায়।
পিছনের
আমরা বিলে নেমে গেছি, এই যে দেখা যাক। এই দেখো জল কেমন, একটুকে বৃষ্টি হয়েছে তো জলটা অতটা ভালো না। দেখা যাক, কিন্তু মাছ যদি কুপাই তারপরেই দেখাতে পারবো, একদম লাইভ হিট দেখাতে পারবো না তোমাদের। জলটা একটু ঘোলা আছে অনেকটা। এই দেখো, ওই দেখো, এই যে এক কোপ পড়ে গেছে, দেখা যাক। ফার্স্ট কোপ মিস। বন্ধুরা একটা কুচে হয়ে গেছে নামার সাথে সাথেই বন্ধুরা। এই দেখো, যাই হোক ভালোই সাইজ। এই দেখো 4 থেকে 500 গ্রাম হবে। এই যে এরকম অল্প অল্প কাটা করে মাছ পেলেই আমাদের হয়ে যেত। এই দেখো বন্ধুরা ভালো মোটা কুচে বন্ধুরা। এই দেখো ভালো সাইজের চ্যাং বন্ধুরা। আজকে বেশি মাছ পাইনি, ছোট ছোট করে এই দুটো তিনটে চ্যাংকো পাবো। এই যে বন্ধুরা একটা চ্যাং মাছ কুপিয়েছি, দাঁড়াও দেখি ভেঙেছে কিনা। হ্যাঁ বন্ধুরা ভেঙেছে ভেঙেছে। এই দেখো বন্ধুরা চ্যাংয়ের সাইজ।
বছরের নয়, এবারও বন্ধুরা মাছ ধরতে চলে আসলাম এই টেটা দিয়ে। তো বন্ধুরা আশা করি বড় মাছ আজকে পাবো। তো দেখতে থাকো বন্ধুরা, বড় মাছ পাবে ইনশাল্লাহ।
একটা জিএল কোপানো হয়েছে, দেখো ভালো সাইজের জিএল বন্ধুরা, 50 গ্রাম হবে। একটা কুচে কোপানি হয়ে গেছে আমাদের। এই দেখো ভালো সাইজের কুচে বন্ধুরা। ছোট মাছ ছিল, উল্কো মাছ ছিল তো। দেখা যাক কুড়ু কেমন কি কোপায়। আর
মাছ দেখলি বন্ধুরা তো পাবো।
এইদিকে দুজন নেমেছে, আর আমি তো এই যে ভিডিও করছি। যে সময় বড় মাছ কোপাবো বন্ধুরা তোমাদের সেই সময় ক্যামেরা অন করে দেখানোর চেষ্টা করব। ওই দেখো বন্ধুরা লাফ মারলো মাছে। এই দেখো পুরো, আরে বাবারে পাটের বোঝা ঢুকে যাচ্ছে বন্ধুরা। নেমে গেছে একটা বাগানে। এই দেখো বাগানে মাছ তো দেখা যাচ্ছে না, খালি এই যে সাপের বাচ্চা, খালি সাপের বাচ্চা আর সাপের বাচ্চা। আর ওইদিকে ওই যে দাদারা কোপাচ্ছে। বন্ধুরা এত সুন্দর বৃষ্টি হয়েছে, কোনো মাছ উঠলো না আজকে। ওই যে ছোট ছোট খালি খোলসে মাছ, আর আবার এই ছোট খোলসে মাছ কুপায় না তো। ওইদিকে দাদা মনে হয় কোনো একটা মাছ কুপিয়েছিল, সে ছুটে গেছে। দেখা যাক কি মাছ কুপিয়েছিল।
বন্ধুরা মাছ আজকে খুব হালকা মাছ, আজকে বড় বৃষ্টি হয়েছে, আজকে এই মাছই একদমই ওঠেনি। অন্য অন্য দিন এইসব জমির থেকে বন্ধুরা আমাদের খাওয়ার মাছ হয়ে যায়। চলো উপর দিয়ে যাই দেখি, এই যে ধান খেতের পায়ে যে জল উঠেছে, দেখা যাক কি মাছ হয় আজকে। বন্ধুরা মাছ হচ্ছে না কেমন জানি। এই যে বন্ধুরা একটা কই মাছ রয়েছে, এই যে এই দেখো কই, ওই দেখো কই, এই যে ওই যে লাইটে। হ্যাঁ এই দেখো আমাদের শিকারি কই মাছ ছুটে। বন্ধুরা কই মাছটা কোপ দিল, আর ওইদিকে একটা বাটা দেখেছিল, কোপাতে পারলো না। চলো বন্ধুরা এইভাবেই হবে আস্তে আস্তে মাছ। দেখো এই যে এক বিলের থেকে আরেক বিলে আসছে, এই যে পার হয়ে হয়ে সব। এই দেখো এটা হচ্ছে শ্মশান, এই যে আছে শ্মশানের মন্দির। এই দেখো এখানে মন্দির আছে শ্মশানের, আর ওইখানে আছে শ্মশানের এই মানে ওই দেখো কিভাবে জলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে আসছে দেখো। ওরে বাবা রে বন্ধুরা বিশাল ট্যাংরা দেখা গেছে বলে একটা 150 গ্রামের ট্যাংরা। দেখো কিভাবে জলের ভিতর দিয়ে, কত জলের ভিতর দিয়ে আমরা আসলাম। আমার তো প্যান্ট ম্যান্ট পুরো ভিজে গেছে, এই যে মোবাইল প্যান্ট সব ভিজে গেছে। এই দেখো লাইন ধরে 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 আমরা মোটমাট এসেছি আজকে 6 জন। এই দেখো বন্ধুরা জল বেড়ে গেছে কি বাড়া। আর এটা দেখে তো আমার কুচে মাছ মনে হচ্ছিল, এই যে এখনই কোপ হয়ে যেত। এই যে এই দেখো জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি এখন আমরা। এটা হচ্ছে আম বাগান, আম বাগানে জল উঠে এসেছে তো। মাছ কোপানো শেষ, এখন বাড়ি যাচ্ছি। দেখা যাক কি কেমন কি মাছ পেয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। আর এই দেখো এগুলো হচ্ছে চায়না জাল পাতানি রয়েছে। এই দেখো চায়না জালের ভিতরে বান মাছ, বন্ধুরা খালি বান মাছ, বান মাছ, কই মাছ, ট্যাংরা মাছ। এই যে দেখো এ গুডু, এই দেখো জলের ভিতর দিয়ে কিভাবে যাচ্ছে দেখো, খালি জিএল আর বান আর ট্যাংরাই। দেখো ওই দেখো বন্ধুরা 1 কেজি জিএল ট্যাংরা বান, সে বড় বড় ট্যাংরা আর বান।
যাবি না এখানে?
এই যে সব জালে দেখো কিভাবে মাছ বেঁধে রয়েছে, কেজি কেজি মাছ। এই দেখো এখানে দুটো কাঁকড়াও রয়েছে।
কেন যাবি না?
এই গেলাম পড়ে। হ্যাঁ রে বাবা রে বন্ধুরা এই চায়না জাল পাতিয়ে এই পুরো শেষ করে দিল আমাদের এই বিলটারে। প্রত্যেকটা জালে পুরো মাছে সাদা হয়ে গেছে, এত মাছ বেঁধেছে, খালি মাছ আর মাছ। ওই দেখো এক কোপ হয়ে গেছে ছোট কই।
চলো চলে এসেছি আমরা রাস্তায়, এই যে আর অল্প একটু দূরে গেলেই আমাদের রাস্তা। আমরা ছিলাম বন্ধুরা ওই বিলে, এখন ওই বিলের থেকে এই বিলে আসলাম। বাড়ি যাচ্ছি, দেখা যাক কি কি কেমন কি মাছ পেয়েছি আমরা সবাই। এই দেখো এর ভিতরে শুধু চ্যাং কই। এই যে বন্ধুরা আজকের মাছ, এই দেখো মোটা মোটা চ্যাং। আজকে ছোটো মাছ কুপাইনি, এই সব বড় বড় সাইজের চ্যাং আর এই যে কই, এই মাছগুলোই কুপানো হয়েছে আজকে।